হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমি ইউটিউবে কানেক্ট ছিলাম না, তো অনেকদিন পরে আবারও কানেক্ট হইলাম। তো সবাই আর যারা যারা এতদিন ভিডিও পাও নাই বা ভিডিও এডিটিং করাইতে পারো নাই, তোমরা সবাই একটু কমেন্ট করবা। তো তোমাদের সবার আর কি যে কোনো সমস্যা যদি থাকে, ভিডিও স্টার বা যে কোনো ইয়ার ভিতরে সমস্যা থাকলে তোমরা আমার জানাইতে পারো, ঠিক আছে? আর যারা যারা আসতেছো প্লিজ সবাই একটু জয়েন হও। প্রথমবার লাইভে আসলাম। একজন কি ভিডিও লইনি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? একটু কমেন্ট করে জানাও। ওয়াচিং এর ই কই? আমি ওয়াচিং এর ই দেখবো কইতে। হুম, লাইভ ওয়াচিং এর ই কইতে দেখবো। তোর ওটা কি অন্য ই কানেক্ট আছে নাকি এইটাই? হুম, ও ওটা কি তো? হুম, না না, এখান থেকে না, ইয়াতে সোজা করে হলো, এটা মিনিমাইজ কর। হুম, আচ্ছা আচ্ছা, লাইভ ওয়াচিং এরই দেয় নাকি লাগে আর কি কমেন্ট এর এগুলো দেয় কইতে, আমি তো ওটাই বুঝতেছি না।
তো সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাইতে পারো। যেহেতু প্রথমবার লাইভে আসলাম, আমি লাইভের কোনো কিছু বুঝতেছি না ইউটিউবে। এমনি অন্য অন্য ইয়ার ভিতরে আমি লাইভ করেছি, কিন্তু ইউটিউবে আমি লাইভের ইয়ে বুঝতেছি না, এটা কেমনি কি করতে হয়। তোমরা যদি কেউ একটু বুঝে থাকো তাহলে আমার একটু জানাই দিও, ঠিক আছে? এই হৃদয় ভাই বলে লাইভে আসবো, হৃদয় ভাই দেখতো, হৃদয় ভাই থাকলে তো জিনিসটা বুঝতে পারতাম আমি। কমেন্টরি শো করতেছে না কেন? প্রথমবার লাইভে এসব এই বিপদে পড়া লাগে। তোমরা সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্টারি অফ ওই আমি তো এখানে দেখি না। অল মেসেজ দেওয়া আছে তো, কমেন্ট অন, কমেন্ট অন ঠিক আছে, কমেন্ট তো সবই ওকে আছে। তাহলে live comment on, live comment on, সবই তো ঠিকঠাক আছে। তাহলে আমি তো কিছু বুঝতেছি না, সব ঠিকঠাক আছে তো না? আর কি কমেন্টারি বুঝতেছি না আমি ভাই, কমেন্টারি আসতেছে না কেন? কমেন্ট তো এখানে আসার কথা না। খিদা লাগাই সাউন্ড আসতেছে। তো হাই হ্যালো, অনেকদিন পরে একজনের কমেন্ট পাইলাম। তো তোমরা যদি ভিডিও ভিডিও এডিটিং এর ব্যাপারে কিছু জানতে চাও তাহলে ওটা একটু কমেন্ট করে দিও। যেহেতু ফার্স্ট টাইম আসছি আমি আর কি বুঝতে পারতেছি না ওরকম ভাবে। যেহেতু অনেকদিন পরে ইউটিউবে আসছি, তো সবাই একটু কেমন আছো, কি হাল অবস্থা সবার একটু কমেন্ট করে জানাই দিও। আর একটু লাইভটা শেয়ার দিয়ে দিও, ঠিক আছে? যেহেতু প্রথমবার আসছি তোমাদের মাঝে একটু লাইভটা শেয়ার দিয়ে দিও। First time. Love you bro. কি হৃদয় ভাই হয়তো বা। একটু লাইভটা শেয়ার দিও সবাই। লাইভে লোকই তো নাই। আর একটু কি যে হাসি, ও ভাই ও মজা নয়। অনেকদিন পরে আসলাম লাইভে, তো কোনো সময় আসে না, এই ফার্স্ট টাইম লাইভে আসা। এটা নিশ্চিত আমি একশোতে একশো পার্সেন্ট শিওর এটা হৃদয় ভাই, হৃদয় ভাই মনে হয় এই করতেছে কমেন্ট। সেই তোমার হাসি। হ্যাঁ হৃদয় ভাই ভালোই মজা নিতেছেন। হ্যাঁ লাইক করে দিয়েছি না, আমি তো জানি ভাই হৃদয় ভাই হবো। এমনি আমার সাবস্ক্রাইবাররা হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে দিতে পাগল বানায়। ও আমি ঢাকা থেকে। আচ্ছা, এমনি সাবস্ক্রাইবাররা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে দিতে পাগল বানায় যে আমি কিউআর কোড লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। আর এখন আমি আমার সাবস্ক্রাইবারের করে খুঁজে পাই না। দেখো এতদিন আমি হোয়াটসঅ্যাপে লাইনে ছিলাম না, অনলাইনে ছিলাম না এতদিন, এতদিন আমার ঠিকই মেসেজ দিছে। আমি হোয়াটসঅ্যাপে ঢুকে দেখি যে আমার মেসেজ দিয়ে পুরাই।
ওখান থেকেই তো আসছে না? ওখান থেকেই তো আসছে না? হুম হুম, ওখান থেকেই আসছে না? আমার অটো বের করে দিল, কারণ কি? কিন্তু আমার তো ওই ওয়াচ ইয়া লাইভ তো প্লাস বারো মিনিটের উপরে ছিল, তো এখন এত কম দেখাইতেছে কেন?
আমার আমার এখান থেকে বের করে দিছিল ভাই, নেট প্রবলেম হইতেছে হয়তোবা। আর আজকে যারা যারা লাইভে জয়েন হবে আমি শুধু নামগুলা দেখে রাখতেছি, যদি তোমাদের হোয়াটসঅ্যাপে সেম নামগুলা থাকে তাহলে একশোতে একশো পার্সেন্ট তোমরা যারা দেখতেছো তোমাদের ভিডিও এডিটিং এর একশোতে একশো পার্সেন্ট কমপ্লিট পাবে। আর যারা যারা এখনো পর্যন্ত না আসছে, আমি ভিডিও আপলোডে আজকে থেকে রেগুলার ভিডিও আপলোড হবে, ঠিক আছে? তোমাদের যাদের পছন্দের যেইগুলা আছে তোমরা পাল চাইলে ওগুলা ই করে জানাইতে পারো, ঠিক আছে? ওগুলো একটু কমেন্ট করে জানাই দিতে পারো। হাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, যেহেতু প্রথমবার তোমাদের মাঝে লাইভে আসলাম, একটু লাইভটা শেয়ার করে দিও। একটু নার্ভাস লাগতেছে, নার্ভাস হইতেছে, প্রথমবার লাইভে আসলে মনে হয় এরকমই হয়। আর এছাড়া আমি অনেক অনেক অন্য অন্য অ্যাপসে লাইভ করছি, তো আমাদেরও অতটা ই হয় নাই, কিন্তু ইউটিউবে প্রথমবার। আর এই যে অনেক অনেকে হয়তোবা দেখছো যে আমার আমরা দুই যমজ ভাই, হয়তোবা তুমি এখন দেখতে পারতেছো না, দাঁড়াও একটু পর আমি ডাক দিতেছি, ডাক দিয়ে না এখানে বসাইতেছি। অনেক সময় দেখা যায় যে আমার ফেস ক্যাম থাকে, ইয়া ভিডিওর ভিতরে ভয়েস ওর থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আমি ভিডিও ইয়া ভয়েস দিছি, ওই ভিডিও মেক করছে। ফার্স্টে যে ইন্ট্রোর ভিতরে ভিডিওটা থাকে। ফেনী থেকে দেখতেছি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ফেনী থেকে দেখতেছেন যেহেতু, আপনি কি কেমন আছেন একটু জানাই দিয়ে যাবেন, ঠিক আছে? আপনার কি হাল অবস্থা, আপনার বাসার সবাই কেমন আছে? একটু ফেনী থেকে, ফেনী থেকে, হ্যাঁ রহমান ভাই নেই। ফেনী থেকে হইলে তো রহমান হইব, রহমান ভাই হইব। আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। কিন্তু এই ফেনী থেকে আমার একটা ফ্রেন্ড আছে রহমান ভাই। রহমান ভাই যদি হয়ে থাকেন তাহলে একটু আপনি কমেন্ট করেন, ঠিক আছে? হৃদয় ভাই হয়তো বা আপনার লাইভ শেয়ার দিছে। যাক আলহামদুলিল্লাহ, প্রথমবার আইসাই দেখে যে লাইভে আসলাম, আসার সাথে সাথে পাঁচটা লাইক পড়ে গেছে আমার লাইভে প্রথমবার, ফার্স্ট টাইম ভাই।
এমএ ভাই হোয়াটসঅ্যাপে ঢুকলে আমার সাবস্ক্রাইবার গো মেসেজের জ্বালায় থাকা যায় না, আর এখন আমার সাবস্ক্রাইবার খুঁজেও পাওয়া যায় না। কই যাবো, আমারে না পায়া আমার ভাইয়ের কাছে ই দেয়, মেসেজ দেয় যে আর কি আমার হোয়াটসঅ্যাপে আমার হৃদয় ভাইয়ের কাছে, ওনারে জ্বালায় আমার আলায় ভিডিও এডিটিং করানোর জন্য। আর এখন আমি আমার সাবস্ক্রাইবার কেউ খুঁজেই পাই না। তো এই দিস রুবেল, তুই আইসা এখানে একটু বসিস, কোনো কিছু হবে না, সমস্যা হইব পাগল। ও ছয়টা লাইক করে গেছে বাহ। আচ্ছা তুই এদিকে চলো। এ কি হাল অবস্থা? এ ম্যা তোমরা উপরে বয়া রইছো কে? কমেন্ট টমেন্ট করো, লাইভটা শেয়ার করো। চ্যানেল একবারে ডাউন খায়া গেছে গা, এটা লাগে আমি লাইভ আইতেছে। আর অনেকদিন ভিডিও ছাড়া হয় নাই তো, এর জন্য মনে করেন সমস্যা নাই। এখন থেকে রেগুলার ভিডিও ছাড়া হইব। সবাই ভিডিও দেখে কেমন লাগে একটু কমেন্ট করে জানাও।
চলে আসলাম আমিও। বস, দুইজনে একসাথেই বসি।
রং ভাই কেউ আছে?
ভাই একটু কমেন্ট করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ তো এর ভিতরে কানেক্ট করা। আর দেখলাম হোয়াটসঅ্যাপে ই দিল কে। আচ্ছা, অনেকক্ষণ হয়ে গেছে, বের হই নাকি?
হ্যাঁ, দূর।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আবার দেখি অন্য সময় দেখা হবে আরেকদিন। টাটা। ওহো, লাইভ অফ।